Bangladesh will be Sri Lanka, this and that. But I can ensure no, that will not happen.
দিন যতই গড়াচ্ছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ভারতে নতুন নতুন ধুম্রজাল তৈরি হচ্ছে। কারণ তিনি যে কূটনৈতিক পাসপোর্ট নিয়ে ভারতে আশ্রয় নিয়েছিলেন, তার আওতায় নির্ধারিত মেয়াদ ৪৫ দিন শেষ হয়ে গেছে। এখন তিনি ভারতে কী অবস্থায়, কোন মর্যাদায় আছেন, তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। এর মধ্যে ফিনান্সিয়াল টাইমস তাকে নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। তাতে বলা হয়েছে, ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের স্বৈরাচারী নেত্রী শেখ হাসিনা গত মাসে ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হন। ক্ষমতাচ্যুত হয়ে তিনি ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই দিল্লির নৈশভোজগুলোতে আলোচনার বিষয় হচ্ছে, হাসিনা এখন ঠিক কোথায়, কী অবস্থায় আছেন। ৫ই আগস্ট যখন বিক্ষোভকারীরা তার ঢাকার বাসভবনের দিকে মিছিল নিয়ে এগিয়ে যায়, তখন হাসিনা পদত্যাগ করেন। পরে বাংলাদেশের একটি সামরিক হেলিকপ্টার যোগে ভারতের গাজিয়াবাদের কাছে বিমান বাহিনীর একটি ঘাঁটিতে অবতরণ করেন তিনি। তখন থেকেই শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন। এ বিষয়টি নরেন্দ্র মোদীর প্রশাসনও নিশ্চিত করেছে। এর চেয়ে বেশি কিছু জানায়নি ভারত। তবে বিষয়টি নিয়ে মানুষের আলোচনার শেষ নেই। ভারতের একটি শ্রেণীর সদস্যরা ব্যক্তিগতভাবে দাবি করছেন যে ক্ষমতাচ্যুত শক্তিশালী নারী শেখ হাসিনা ভারতীয় সরকারের একটি নিরাপদ বাসভবনে রয়েছেন। এবছরের ফেব্রুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দিল্লি ভিত্তিক আঞ্চলিক পরিচালকের দায়িত্ব নেওয়া নিজের মেয়ের সাথে আছেন তিনি। এমনকি তাকে তার সঙ্গীদের সঙ্গে ভারতের রাজধানীর অন্যতম সেরা পার্ক লোধি গার্ডেনেও ঘুরে বেড়াতে দেখা গেছে। মোদী সরকার হাসিনার ঘনিষ্ঠ বিদেশি সমর্থক ছিল। যখন আওয়ামী লীগ বাংলাদেশের ক্ষমতায় ছিল, তখন তাদের শাসনের বিষয়ে মোদী প্রশাসন ছিল নিশ্চুপ। দিল্লির দেশি বিদেশি গণমাধ্যমগুলো বেশিরভাগই এই ভান করা থেকে বিরত রয়েছে যে তারা হাসিনার ক্ষমতাচ্যুত পরবর্তী প্রথম সাক্ষাৎকারটি পাবে। এর পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। হাসিনার পতনের পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই অভ্যুত্থানে শত শত হত্যার জন্য শেখ হাসিনাকে দায়ী করেছে ডক্টর ইউনূসের সরকার। ভারত ও বাংলাদেশের মধ্যে একটি প্রত্যর্পণ চুক্তি রয়েছে। ২০১৩ সালে চুক্তিটি করেছিল হাসিনা সরকার। তত্ত্বগতভাবে এই চুক্তিকে তার বিরুদ্ধে ব্যবহার করা যেতে পারে, যদি বাংলাদেশের নতুন সরকার তাকে গ্রেপ্তার করতে চায়। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল ফিনান্সিয়াল টাইমসকে বলেছেন, ভারতের সাথে প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী আমরা শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে প্রত্যর্পণের দাবি জানাতে পারি। আপাতত আমরা আশা করি ভারত তাকে বাংলাদেশে অস্থিতিশীলতা ঘটাতে দেবে না। তিনি মিথ্যা ও ভুল তথ্য ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন।
শেখ হাসিনাকে দায়ী করা বিতর্কিত মন্তব্য সংবাদ মাধ্যমের সাম্প্রতিক প্রতিবেদনের পরে ডক্টর ইউনূস নিজেই বলেছিলেন, যতক্ষণ না বাংলাদেশ তাকে ফেরত চায়, ভারত তাকে রাখতে পারবে, তবে শর্ত হচ্ছে তাকে সেখানে চুপ থাকতে হবে। যদিও একথায় ভারতীয় কর্তৃপক্ষের অনেকে বিরক্ত হয়েছিলেন। পালিয়ে আসা আঞ্চলিক নেতাদের আশ্রয় দেওয়ার ইতিহাস রয়েছে ভারতের। ১৯৫৯ সালের চীনের অভিযানের মুখে তিব্বত থেকে পালিয়ে ভারতে বসতি নেন আধ্যাত্মিক নেতা দালাই লামা। তিনি রাজনৈতিক বিষয়গুলি ভারতের বেসামরিক নির্বাসিত প্রশাসনের কাছে হস্তান্তর করেছেন। তিব্বতের আধ্যাত্মিক নেতা সম্প্রতি মার্কিন কংগ্রেসের একটি প্রতিনিধি দলকে স্বাগত জানিয়েছেন। আর এই পদক্ষেপে ক্ষুব্ধ হয়েছে চীন। বেইজিং এবং এর বিশ্লেষকদের মতে মোদী সরকারের সম্মতি ছাড়া এটি ঘটেনি। আফগান নেতা মোহাম্মদ নাজিবুল্লাহর পরিবার ১৯৯২ সালে ভারতে পালিয়ে যায়। সেখানে তার স্ত্রী ফাতান নাজিব এবং সন্তানরা এখনও তাদের বেশিরভাগ সময় কাটান বলে জানা গেছে। তবে তারা সাধারণ জনতার দৃষ্টি এড়িয়ে চলছেন। নাজিবুল্লাহ নিজে পালানো থেকে বিরত ছিলেন এবং কয়েক বছর জাতিসংঘের একটি কম্পাউন্ডে আশ্রয় নেয়ার পর ১৯৯৬ সালে কাবুলে প্রবেশের সময় তালেবানরা তাকে মেরে ফেলে। ১৯৭৫ সালেও শেখ মুজিবুর রহমানের প্রাণহানির পর শেখ হাসিনা নিজেও তার ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে আশ্রয় নিয়েছিলেন। ভারতের মনমোহন সিং সরকারের পররাষ্ট্র সচিব ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ছিলেন শিবশঙ্কর মেনন। তিনি বলেছেন, প্রতিবেশী অঞ্চল থেকে ভারতে আসার অনেক নজির রয়েছে। আমরা সবসময় তাদের থাকার অনুমতি দিয়েছি এবং বেশিরভাগ ক্ষেত্রেই তারা আমাদের ইচ্ছাকে সম্মান করে রাজনৈতিক কার্যকলাপ থেকে দূরে থেকেছেন। ভারতের রাজনৈতিক অঙ্গনে শেখ হাসিনা ব্যাপকভাবে সমর্থিত। সেখানে তাকে ইসলামপন্থী চরমপন্থীর বিরুদ্ধে প্রতিরোধক হিসেবে দেখা হয়। ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বঙ্গবন্ধুর গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য ভারতে তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশকে সমর্থন দিয়েছিলেন ভারতের তৎকালীন ইন্দিরা গান্ধী সরকার। এজন্য ভারতকে বেশ মূল্যও দিতে হয়েছে। হাসিনার ক্ষমতাচ্যুত হওয়া এবং ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে অধিষ্ঠিত হওয়ার তত্ত্বটি ছিল একটি রঙিন বিপ্লব বা মার্কিন সমর্থিত একটি শাসন ব্যবস্থার পরিবর্তন, যে দেশটি ১৯৭১ সালে পাকিস্তানকে সমর্থন করেছিল। ভারতে মোদিপন্থী লোকজনের বাইরেও এই ধারণার বিস্তৃতি রয়েছে। তবে বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনা ভারতে অবস্থান নেয়ার পর যে সংবেদনশীলতা তৈরি হচ্ছে, তার অর্থ হচ্ছে সতর্কতার আবরণ আপাতত তার অবস্থানকে ঘিরে রাখতে পারে, যে পরিকল্পনা নয়াদিল্লির আগে থেকেই করা। ভারতের পররাষ্ট্র সচিব মেনন বলেছেন, এগুলো ঘনিষ্ঠতার সমস্যা। আমাদের প্রতিবেশীদের ক্ষেত্রে বিষয়গুলো সূক্ষ্ম হয়। আমরা বিশ্বের অন্য প্রান্তের দেশগুলির সঙ্গে কাজ করছি, বিষয়টি এমন নয়।